হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সামিরাস বিউটি ওয়ার্ল্ডে যারা স্কিন কেয়ার করতে আসেন তাদের জন্য স্কিন কেয়ারের পাশাপাশি কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু সামিরাস বিউটি ওয়ার্ল্ডে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। তো যারা যারা এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে, তারা অবশ্যই সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে নক করে নক করবেন। এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা কাশফুলে যেতে পারবেন। অলরেডি আমরা কিন্তু কাশফুলে যাওয়ার জন্য এই ড্রেসগুলো অর্ডার করেছিলাম। সো যাই হোক, যারা নিতে চান এই ড্রেসগুলো, যারা পছন্দ করেন, যারা নিতে চান তারা অবশ্যই সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে নক করবেন। এবং আমাদের এই ড্রেসের পাশাপাশি কিন্তু আরো সুন্দর সুন্দর বোরখা পেয়ে যাবেন এবং টু পিস থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো যারা যারা টু পিস নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে। সামিরাস বিউটি ওয়ার্ল্ডের পেজে এখন থেকে রূপচর্চার পাশাপাশি আপনারা কিন্তু ড্রেস পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর। এই টাইপের টপসগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।